কলকাতায় তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙার প্রতিবাদে নামখানায় তৃণমূলের প্রতিবাদ মিছিল। আজ অর্থাৎ মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ নামখানার কলেজ মোড় থেকে নামখানা বাজার পর্যন্ত নামখানা ব্লক তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয়। মূলত ভিন রাজ্যে বাংলা ভাষীদের ওপর বিজেপির অমানবিক অত্যাচার ও বাংলা বিদ্বেষ ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাষা আন্দোলনের ডাক দেওয়া হয়। গতকাল কলকাতায় তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ ভেঙে দেওয়ার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আজ নামখানাতেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ ও ধিক্কার মিছিল করা হয়। মিছিলে পা মেলান নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ধীরেন কুমার দাস, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য অখিলেশ গিরি সহ তৃণমূল কংগ্রেসের শতাধিক কর্মী সমর্থকেরা।
করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে যে সমস্ত বিজেপি শাসিত রাজ্যে আমাদের বাঙালিরা বিভিন্নভাবে পরিযায়ী শ্রমিক হিসাবে কেউ কাজ করছেন, বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত থেকে কেউ কাজ করছেন। আমরা মূলত আমাদের পরিচয় ভারতীয় নাগরিক। তো আজকে দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিজেপি যেভাবে নক্কারজনকভাবে আমাদের বাংলা ভাষায় যে কথা বলছে, বাঙালি যে এখানে চিহ্নিত করছে, তাদের উপরে নিপীড়ন হচ্ছে, অত্যাচার হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে, পুলিশে নিগ্রহ হচ্ছে এবং বিজেপির ক্যাডার দিয়ে নিগ্রহ করা হচ্ছে। আপনারা দেখেছেন, আপনার পেপার পত্রিকা বিভিন্ন অভিযোগের ভিত্তিতে দেখেছেন। এছাড়াও সবচেয়ে ভয়ঙ্কর কথা, যারা পশ্চিমবাংলার মূল অধিবাসী তাদেরকে বাংলাদেশি বলে জোর করে পুশব্যাক করে দিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছে। পরবর্তী পর্যায়ে আপনারা দেখেছেন সারা প্রমাণিত হয়েছে, কোর্টেও প্রমাণিত হয়েছে। আমাদের বর্ধমান জেলা থেকে আটজনকে এইভাবে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশে, দিল্লি থেকেও পাঠিয়ে দেওয়া হয়েছিল। তাদেরকে আবার কিন্তু ফেরত নিতে হয়েছে, বাধ্য হয়েছে এই কেন্দ্রীয় সরকার। তাদের পররাষ্ট্র বিভাগ টোটাল ব্যর্থ, তাদের সামরিক বিভাগ যেভাবে কাজ করছে সেটা আমাদের কাছে আরও বেশি নক্কারজনক। এই জন্য তারই প্রতিবাদে এবং বাংলা ভাষাকে যেভাবে উপেক্ষা করা হচ্ছে, বাংলা ভাষাকে যেভাবে অমর্যাদা করা হচ্ছে এবং আমাদের যে তার প্রতিবাদে তার প্রতিবাদে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ ক্রমে আমাদের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন ধারাবাহিকভাবে কলকাতার মেয়ো রোডে ধর্ণা মঞ্চ তৈরি করে যেভাবে প্রতিবাদ সভা হয়ে আসছে, বেশ কয়েকদিন থেকে আপনারা দেখেছেন আর ধারাবাহিক হয়ে আসছে। গতকালও সারা হচ্ছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী যাওয়ার প্রাক লগ্নে সেখানে হচ্ছে বিজেপির ইন্ধনে নক্কারজনকভাবে ওখানে হচ্ছে সমস্ত যারা বিএসএফ এবং কেন্দ্র সরকারের বাহিনীকে দিয়ে আমাদের ধর্ণা মঞ্চকে ভেঙে দেওয়া হয়েছে। আপনারা জানেন, যদি ওরা মেয়ো রোড সামরিক বাহিনীর অধিকার, প্রতিরক্ষা বাহিনীর অধিকারেও থাকে, তাহলে এতদিন আমাদের ওখানে প্রোগ্রাম চলছে, বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম চলছে, তারা অফিসিয়ালি আমাদের দলীয় নেতৃত্বকে জানাতেও পারত, কিন্তু সেটা না করে একমাত্র বিজেপির ইন্ধনে আজকে কেন্দ্রীয় সৈন্যবাহিনী পরিচালিত হচ্ছে এবং আমাদের ধর্ণা মঞ্চ ভেঙে দিয়েছে। তৎসত্ত্বেও আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি গিয়ে সারা প্রতিহত করেছেন এবং প্রতিহত করে তিনি সেখানে সভা করেছেন এবং সেই সঙ্গে নির্দেশ দিয়েছেন বিজেপি যেভাবে কেন্দ্র সরকারের বাহিনীকে কাজে লাগিয়ে তাদের দলের আনুকূল্যে কাজ করে যাচ্ছেন এবং বিরোধী দলগুলোকে যেভাবে দমন করার নীতি নিয়েছেন, তারই প্রতিবাদে আজকে পশ্চিমবাংলা জুড়ে আমাদের তৃণমূল কংগ্রেস আমাদের বিভিন্ন শাখা সংগঠন, যুব থেকে আরম্ভ করে, মহিলা থেকে আরম্ভ করে, শ্রমিক ইউনিয়ন থেকে আরম্ভ করে, আমাদের শিক্ষক থেকে আরম্ভ করে সমস্ত শাখা সংগঠনকে আজকে বারোটা থেকে ছাত্র পরিষদ থেকে আরম্ভ করে সবাইকে নিয়ে আজকে প্রতিবাদ সভা করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আজকে পশ্চিমবাংলার সমস্ত ব্লকে এটা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের নামখানা ব্লকে আজকে আমরা ওটা প্রতিবাদ করলাম, প্রতিবাদ মিছিল করলাম, প্রতিবাদে সামিল হলাম। আমাদের এখানে যুব কংগ্রেস থেকে, মহিলা কংগ্রেস থেকে, আমাদের এখানে শ্রমিক ইউনিয়ন থেকে, আমাদের যত শাখা সংগঠন ছাত্র পরিষদ থেকে আরম্ভ করে সমস্ত আপনারা দেখেছেন, সমস্তকে নিয়ে এই দ্বিপ্রহরে বারোটা থেকে আমরা ব্যাপক মিছিল করছি, সভা করছি, প্রতিবাদ জানাচ্ছি। আমাদের উপস্থিতিতে আমরা দেখেছেন আমাদের এখানে যুব সভাপতি অভিষেক দাস রয়েছেন, আমাদের প্রধানরা এখানে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের যা বিভিন্ন কর্মাধ্যক্ষ পদাধিকারীরা রয়েছেন, আমাদের এখানে জেলা পরিষদের সদস্যরা রয়েছেন, আমাদের মহিলা সংগঠনের নেত্রী এখানে রিঙ্কু রয়েছেন, অন্যান্য সবাই রয়েছেন। সবাইকে নিয়ে আজকে আমরা প্রতিবাদী সামিল হলাম এবং আমরা কেন্দ্রীয় সরকার তথা বিজেপি পার্টি এবং তারা যে ব্যবহার পক্ষ করছে হচ্ছে সামরিক বাহিনীকে, সৈন্যবাহিনীকে, আমাদের গতকালের ঘটনার জন্য ধিক্কার জানাচ্ছি।